গোমস্তাপুর উপজেলার দেওপুরা ইউনিয়নের বাইলকাপাড়া গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ হাবিবুর রহমান ও মাতা দুলহাতুন্নেসা বেগম। তার পিতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক হিসেবে অবসর জীবন অতিবাহিত করছেন। দেওপাড়ার প্রাথমিক শিক্ষা কার্যক্রম সমাপ্ত করে প্রফেসর বিশ্বাস উনিশশো উনআশি সালে রাজশাহী বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। রোহনপুর ইউসুফ আলী ডিগ্রি কলেজ থেকে উনিশশো একাশি সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। উচ্চশিক্ষা লাভের তৃষ্ণা মেটাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে ভর্তি হন। উনিশশো চুরাশি সালে বিএ সম্মান এবং উনিশশো পঁচাশি সালে প্রথম শ্রেণীতে এম এ ডিগ্রি লাভ করেন। প্রফেসর আতাউর রহমান বিশ্বাস উনিশশো একানব্বই সালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কার্গো ইনচার্জ হিসেবে কর্মজীবন শুরু করেন। মাত্র তিন মাস বিমান বাংলাদেশে চাকরির পর উনিশশো একানব্বই সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে প্রভাষক হিসেবে শিক্ষকতায় যুক্ত হন। পর্যায়ক্রমে সরকারি সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক ও সবশেষ অধ্যাপক হিসেবে পদোন্নতি লাভ করেন। তিনি দু হাজার তেইশ সালের পহেলা জুলাই বিভাগের চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত সাফল্যের সাথে এই দায়িত্ব পালন করেন করেন। অধ্যাপনার পাশাপাশি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হলের সহকারী হাউস টিউটর, হাউস টিউটর ও ভারপ্রাপ্ত প্রভোস্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন ইউনিভার্সিটি টিচার্স লিঙ্কের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবের সেক্রেটারি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক ক্লাবের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন। অধ্যাপক বিশ্বাসের গবেষণার প্রধান ক্ষেত্র ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলমানদের ইতিহাস। শিক্ষকতা জীবনে তিনি নিজ বিভাগে বাংলার মুসলিম শাসনের ইতিহাস, ব্রিটিশ ভারতের ঔপনিবেশিক শাসনের ইতিহাস, বাংলাদেশ স্টাডিজ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাস বিষয়ে দীর্ঘদিন দক্ষতার সাথে পাঠদান করেন। বিভাগের সকল শিক্ষার্থীর কাছে তিনি ছিলেন একজন সময়নিষ্ঠ, প্রাজ্ঞ, জনপ্রিয় শিক্ষক হিসেবে এবং এইভাবেই তিনি তার সকলের মধ্যে খ্যাতি লাভ করেছিলেন। দেশি বিদেশি গবেষণা জার্নালে অধ্যাপক আতাউর রহমান বিশ্বাসের ত্রিশটিরও বেশি গবেষণা প্রবন্ধ প্রকাশিত হয়েছে। তার অধীনে এ পর্যন্ত তিনজন গবেষক পিএইচডি ডিগ্রি এবং তেরো জন এমফিল ডিগ্রি সম্পন্ন করেছেন। এখনও তার তত্ত্বাবধানে একাধিক গবেষক পিএইচডি ও এমফিল গবেষণারত আছেন।
শিক্ষা ও গবেষণার অনন্য অবদানের জন্য প্রফেসর বিশ্বাস দু হাজার পঁচিশ সালে খান বাহাদুর এহসানুল্লাহ সম্মাননা পুরস্কার ও স্বর্ণপদক লাভ করেন। অধ্যাপক বিশ্বাস বাংলাদেশ ইতিহাস পরিষদ, পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদ, রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সক্রিয় জীবন সদস্য হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং দায়িত্ব পালন করেছেন। অধ্যাপক মোহাম্মদ আতাউর রহমান বিশ্বাস তার ব্যক্তিত্ব, পাণ্ডিত্য ও মানবিক দৃষ্টিভঙ্গির কারণে দলমত নির্বিশেষে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে একজন সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিতি পান। এই গুণী শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয় কলা অনুষদের উদ্যোগে আয়োজিত একাডেমিক রিট্রিটে সুন্দরবনে অবস্থানকালীন গত ছয়ই জানুয়ারি মঙ্গলবার দিবাগত রাতে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তিনি স্ত্রী রোকসানা আরা মুন্নি, রোকসানা আরা রহমান মুন্নি, একমাত্র পুত্র প্রকৌশলী ওয়াসিফ রহমান রাফি এবং একমাত্র কন্যা বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্স থেকে সদ্য গ্র্যাজুয়েশন সম্পন্ন করা আতিয়া রহমান রিফা এবং বৃদ্ধ পিতামাতাকে রেখে গেছেন। আমরা মরহুম অধ্যাপক ডক্টর আতাউর রহমান বিশ্বাসের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা আমাদের এই প্রিয় স্যারের জন্য অবশ্যই দোয়া করবেন সবাই। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। ধন্যবাদ।
অধ্যাপক ডক্টর নুসরাত ফাতেমার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মাঝে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর দিলীপ কুমার।